বন্ধুরা, welcome to my channel Samudragarh vlog. Radhe Radhe, Hare Krishna. আমরা আজকে চলে এসেছি নবদ্বীপ মায়াপুরের জানুয়ারির প্রথম দিন দু হাজার পঁচিশের। তাহলে এই জায়গাটাকে তোমরা দেখেছো? যদি না দেখে থাকো তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখো এবং কিভাবে আসতে হবে পুরো ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দিচ্ছি। এখন মায়াপুরের অন্য এক রাজ্যে মনে প্রবেশ করলাম। দেখুন, এটি মনে হয় অন্য একটি মায়াপুর এবং সেটাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি দু হাজার পঁচিশের প্রথম দিনে। এটি হলো একটি রাষ্ট্রীয়তন্ত্র ব্যাংক, সেই ব্যাংকটা তোমরা দেখতে পাচ্ছ এবং আমরা সেই এরিয়াটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি।
এবং কোন কোন বন্ধুরা এই জায়গাটা দেখোনি তারা কমেন্ট করে জানাও। এই জায়গাটি হলো গীতা ভবন, যে খাবার প্রসাদের ঘর আছে সেদিকে ঢুকতেই ডান হাতে পড়বে, একদম বড় মন্দিরের পিছন দিকে। এবার এটা দেখুন কত সুন্দর ভিউ পয়েন্ট। এখানে এসে সবাই সেলফি তুলছে এবং ভিডিও করছে। এবং আপনারাও আসুন, দেখুন এখানে কত সুন্দর সুন্দর রং বেরঙের বিভিন্ন দেশি বিদেশি ফুল ফুটে আছে, যেমন চন্দ্রমল্লিকা, গাঁদা এবং আরও বিভিন্ন রকমের ফুল। হ্যাপি নিউ ইয়ার। এটি এবছরের প্রথম দিনেই আমরা ভিডিও করেছি এবং দেখুন কত দর্শনার্থী এখানে এসছে। এখানে ফুলে আপনারা হাত দিতে পারবেন না। এখানে সব ফুল গাছে কত সুন্দরভাবে দেখুন ফুল ফুটেছে এবং তা দেখার জন্য, একবার চাক্ষুষ করার জন্য এখানে সাধারণ বন্ধুদের কত ভিড়। আপনারাও মায়াপুরে আসলে যদি এই জায়গাটা না এসে থাকেন তাহলে এসে দেখতে পারেন।
নতুন বছরের প্রথম দিনে দু হাজার পঁচিশে তোমাদের এক নতুন জায়গা নিয়ে চলে এসেছি। দেখো, এটি হলো ইসকনের আইসিআইসিআই ব্যাংক। এটি কোন সাইটে তোমরা কি জানো? যদি না জানো আমার এই ভিডিও দেখে তোমরা এইখানে আসতে পারো। মনে হচ্ছে যে পুরো আমরা ব্রিটেনে চলে এসেছি। দেখুন বিল্ডিংগুলো কত সুন্দর লাগছে, অপূর্ব। এবং এই জায়গাটা পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি এই ব্লগের মাধ্যমে, তোমরা দেখতে থাকো। সবাই শিল্পী তোলার জন্য ব্যস্ত দেখুন, এবং শিল্পী হচ্ছে শত সুন্দর। এবং এই জায়গাটা কোথায় তোমরা কি বলতে পারবে? দেখো এই জায়গাটা দেখতে কীরকম বিদেশ বিদেশ মনে হচ্ছে না? কিন্তু না, এটা কিন্তু বিদেশ নয়, এটা হলো আমাদের মায়াপুরেই আইসিআই ব্যাংক, সেই ব্যাংক। এবং এই রাউন্ডটা কত সুন্দর লাগছে তোমরা দেখো। বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের রঙের রঙের ফুল দেখতে পাচ্ছেন এবং কত সুন্দর লাগছে। এবং সেই আকাশের ফাঁক দিয়ে তোমরা সেই মায়াপুরের বড় মন্দিরটা দেখতে পাচ্ছেন এবং এই জায়গাটা কত সুন্দর লাগছে তোমরা কমেন্ট করে জানাবেন। এবং ভালো লাগলে আমার এই চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।